হোয়াটসঅ্যাপ গাইস, কী খবর সবাই? আজকে আমরা করতে চলছি আরেকটি নতুন gameplay video. তো চলো আমরা গেমটি লেভেল কমপ্লিট করি এবং তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এই জন্য তোমাদের অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা অবশ্যই, আর ভিডিওতে লাইক দিবা। তো চলো আমরা গেমটা প্লে করি।
ওকে।
মানে কোনটা হবে আমাদেরকে বলা হচ্ছে যে এর শ্যাডো মানে এর ছায়া কোনটা, এখানে রিয়েল যেটা। তো আমরা ডান পাশেরটা দিয়ে দেখি, না গাইস এটা হয় নাই, এটা রং। তো এটা দিয়ে দেখি, এটাও রং গাইস। তো এর শ্যাডো কোনটা হতে পারে? তো গাইস আমরা বুঝে গেছি এখানে এর শ্যাডো আর রিয়েলটা কোত্থেকে আনতে হবে। তো চলো এই দেখো, এর পিছনে যে সূর্যটা ছিল এটাকে সরিয়ে দিলে ওর ছায়া চলে আসতো। তো চলো লেভেল ওয়ান কমপ্লিট আমাদের, আমরা লেভেল টু নেক্সট। তো এখানে কি হবে আমরা বুঝিনি। Tap on the biggest bound on the table. ওর বাবার হাতেরটা এখানে আনি। ইয়েস গাইস, ওর বাবার হাতেরটা এখানে নিচে, আর আমাদেরটা সবচেয়ে বড় ডোনারটা আমরা পেয়ে গেলাম। তো লেভেল থ্রি, এখানে ওর বাবা খুব চেঁতে রয়েছে এবং ওর এখানে বলছে I must find a way to call calm down my angry uncle. মানে ও আমার এতক্ষণ মনে করছি এটা ওর বাবা, কিন্তু এটা ওর আঙ্কেল। তো চলো এটার মাথা ফেলে দেখি, না তারপরে হচ্ছে না। আচ্ছা দেখি আর একটা খাইয়ে। অন্য গাইস এত ডোনাট দিচ্ছে, ও খেয়ে ফেলছে, তারপরে তো হচ্ছে না। ও গাইস ও তো টেবিলটাও খেয়ে নিলে এবং আমাদের লেভেলটা কমপ্লিট। তো গাইস লেভেল থ্রিও কমপ্লিট। গেমটা কিন্তু খুবই মজা, তোমরা খেলতে পারো। এটি একটি মোবাইল গেম। এখানে বলছে tap on the biggest flower, এখানে কোনটা সবচেয়ে বড় ফুল? এটা না, এটা তাও না, এইটা এইটাও না। তো গাইস এখানে সবচেয়ে বড় ফুল কোনটা? ফুল ওর পিছনে একটা সূর্য ছিল, ওইটাকে আমরা এখানে আনলাম। আর এখানে ফ্লাওয়ারগুলো মানে ফুলগুলো মুখ খুলে ফেলেছে এবং আমাদেরকে বলছে এখানে সবচেয়ে বড় ফুল কোনটা। তো আমরা এখানে এটা চয়েস করলাম আর এবং লেভেল থ্রি ফোর কমপ্লিট। তো চলো লেভেল ফাইভ, আর এখানে লেভেল ফাইভ দিয়েছে ট্যাপ অন the biggest, এখানে সবচেয়ে বড় কোনটা? এইটা। ইয়েস, আমাদের লেভেল ফাইভও কমপ্লিট। আমাদেরকে বলা হয়েছিল এখানে সবচেয়ে বড় রুটি কোনটা, আর এবং আমরা ওইটাই দিলাম। তো লেভেল নেক্সট সিক্স লেভেল আসলাম। Welcome to the trek Tricky Town, they call me Tricks লের are around here, keep playing to meet my friend. ওর বন্ধুদের সাথে খেলতে বলছে। তো ওদেরকে কি দেওয়া হবে? ওদেরকে মাছ দেওয়ার জন্য বলছে, বুঝছো? ওরা খাবে, এখন ওদেরকে মাছ দিতে হবে। তো এটা দিলাম এখানে।
এবং ওরা অনেক খুশি হয়ে গেল। তো গাইস আমাদের লেভেল সিক্স মনে হচ্ছে কমপ্লিট। ইয়েস গাইস, আমাদের লেভেল সিক্সও কমপ্লিট এবং আমরা লেভেল সেভেনে চলে যাবো। কি বলছে, it's is possible to click a bomb. Or ice cream খেতে মন চাইছে আমি শিওর। তাহলে দেখি। আরে বুঝেছি আমি এখন বুঝি। বলছিল হাত চুলকাচ্ছে, ও ওই মেয়েটাকে ওর জিহ্বা দিয়ে ওর হাতটা চুলকে দিতে, তাই ও দিয়েছে। আমরা এই লেভেলটাকে লাইক দিচ্ছি এবং next level five fifteen level level changes start. Okay, তো লেভেল এইট লেভেল এইট করা যাক। দেখি এখানে কি মনে হচ্ছে ওর চুলগুলো কেটে যাওয়ার জন্য বলছে, দেখি। এবং ওর টাকলু হয়ে গেছে গাইস। তো আমাদের লেভেল এইট কমপ্লিট, লেভেল নাইনে যাওয়া যাক। তো লেভেল নাইন, এখানে I must find biggest carrot. এখানে সবচেয়ে বড় গাজরটা এইটাই গাইস। এটাকে কি করতে হবে তা জানি না। বড় গাজর কোনটা এখানে? আরে এটাকে ক্লিক করলে সবচেয়ে বড় গাজর বের হয়েছে গাইস। আমরা এটাকে একটু চাপ দিয়েছিলাম, ক্লিক করেছি এবং একটা বড় গাজর বের হয়ে এসেছে। তো লেভেল নাইন কমপ্লিট, লেভেল টেনে যাওয়া যাক। এখানে সাপটা থেকে ওকে বাঁচাতে হবে। Protect me from that snake. সাপটা থেকে বাঁচাবে কি করে? না হাতুড়ি কি করা যায়? মনে হচ্ছে এটার হাতুড়ি। ও গাইস, পাইপটা দিয়ে সাপকে বিন বাজিয়ে নাচাচ্ছে, এটা আবার কি গাইস? তো next ten level complete, eleven level. Where is the most mother lion? এইটাকে এই ছোট বাচ্চাটাকে তো মনে হচ্ছে। আরে গাইস, ওর মাস্কে ক্লিক করে মুখে ক্লিক করার সাথে সাথে ওর মুখোশ খুলে গেছে এবং একটা মেয়েটা মেয়ে সিংহ তা আমরা দেখে ফেলেছি। তো লেভেল ইলেভেন কমপ্লিট, লেভেল বারো। আমরা লেভেল এখানে ফিফটি পর্যন্ত আমরা খেলবো। তো এখানে ও কি বলতে বলছে, I must press the red button. Red বাটনটাকেও click করবে, এখানে ক্লিক করতে হবে মনে হয়। আরে আরে এদিকে গেলে ওইদিকে যাও, ওইদিকে গেলে ওইদিকে যাও, এটা আবার কি? ক্লিক কর। কি গাইস, আরে রেড বাটন এটা নয়, এটা হলো রেড বাটন ওর জ্যাকেটে। আরে আমরা তখন আমরা রেড বাটন চেপে দিয়েছি এবং আমরা লেভেল এইট ওয়ান। তো লেভেল তেরোয় কি করতে যাচ্ছে, one two run uncle basket show fun. Okay, তো এখানে কি করা যায়, এখানে আর টাওয়ালটা নিয়ে নিতে হবে মনে হচ্ছে আমার।
কিছুটা এখানে ওর ঝর্ণাটা বন্ধ করে দিয়েছি, ও হাঁ করে তাকিয়ে রয়েছে এবং কোনো কথা বলছে না। আরে এবার বুঝেছি, এটাকে কতক্ষণ চেপে ধরে রেখেছি যাতে ওখানে পানি সব একসাথে হয়ে একেবারে চলে আসবে এবং ওর আঙ্কেল পরে মারা খাবে। তো চলো লেভেল চোদ্দ। ভাই এটা কোন ভাষা ভাই, কথা বলার এটা কোন ভাষা? তো চলো এখানে কি করতে বলছে, ও no I play splendid some just jais on granny am I carpet help me. আমাদের তা আমরা আগে জেনে নিই। আমাদেরকে বলছে এখানে এটাকে কভার দিতে হবে কিছু দিয়ে। তো দেখি এখানে বালতি রাখলে হয় না, এবং এখানে এটাকে আনলাম, তা তো হচ্ছে না, এটাকে ওর হাতে দিয়ে দিই দেখি কিনা। এবং তার এখানেও দাদি আর ওর আঙ্কেলের শ্যাডোটা একসাথে করে লাগিয়ে এখানে একটি ছায়া তৈরি করতে বলছে এবং আমরা সেটা করে ফেলেছি এবং আমাদের লেভেলটা কমপ্লিট হয়েছে। তো আমরা বলেছিলাম লেভেল লেভেল পনেরো পর্যন্ত খেলবো, তাই এ পর্যন্তই থাকুক। দ্বিতীয় পার্টের জন্য তোমরা কমেন্ট করবে, না করলে তাও এর জন্য ভিডিও এ পর্যন্তই। Bye bye.